যারা মসজিদে, যে মসজিদে আজান দেয় ওকে কি বলে? মুয়াজ্জিন। পশ্চিম বাংলার কথা বলছি, পশ্চিম বাংলায় অনেক মসজিদের মুয়াজ্জিনের আজান ভুল ভুল ভুল। অনেক মসজিদের মুয়াজ্জিনের আজান ভুল। এজন্য মুয়াজ্জিনদেরকে বলছি বারে বারে, আপনি হয় মুয়াজ্জিনগিরি করা ছেড়ে দিন, আর নইলে ইমাম সাহেবের কাছে বসে আজানটাকে শুদ্ধ করে নিন, ভুলকে সংশোধন করে নিন। আফসোস, ও মুয়াজ্জিনগিরি ছাড়বেও না, আর ভুল করেও যাবে, মানে শুদ্ধও করবে না। এটা খুব খারাপ জিনিস। ইসলাম এসেছে কি ভুলকে সংশোধন করে অন্ধকার থেকে আলোর পথে আনতে, আনার জন্যই ইসলাম এসেছে। এ কোরআন এসেছে কেন? আল্লাহ পাক কোরআনে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বললেন কি, নবী তোমার উপরে আমি এই কোরআন অবতীর্ণ করেছি, কি এই কোরআনের মাধ্যমে তুমি কি করবে? যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসবে। এই জন্যই কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে কেন? হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, ন্যায় অন্যায়কে পৃথক করার জন্য কোরআন নাজিল হয়েছে, ভুলকে সংশোধন করার জন্য কোরআন নাজিল হয়েছে। আর ভুলটা কিভাবে প্র্যাকটিক্যাল ভাবে সংশোধন করাবেন তার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। জোরে বলে। আমরা এগুলোকে একদম ফলো করিনি, যার জন্য আমাদের উপরে সমস্যা এসে গেছে। আল্লাহ রসুল পৃথিবী ছাড়ার আগে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইনি লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের ছেড়ে চলে যাচ্ছি, যাওয়ার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি, এক হলো কোরআন, যে কোরআন আমার উপরে নাজিল হয়েছে, আর দুই হলো সুন্নাহ, হাদিসগুলো রেখে গেলাম। যতদিন পর্যন্ত কোরআন হাদিসটাকে আঁকড়ে ধরে থাকবি বান্দা, ততদিন তোদের গায়ের লোম কেউ টলাতে পারবে না। আমরা কোরআনটাকেও ফলো করিনি, হাদিসকেও ফলো করিনি, আর সেই মোতাবেক জীবনযাপন করিনি, তাই আমাদের উপরে বিপদ আপদ মুসিবত তো আসবেই। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ পাক বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ পাক বললেন সূরা মুহাম্মাদের ভিতরে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তাহলে আল্লাহ পাক তোমাদের আমলগুলো বরবাদ করে দেবে না। আজকের আল্লাহর পাঠানো কিতাবকে যদি আমরা ফলো করি, আমাদের সমস্যাই থাকবে না। চলুন আজকের সেই আল্লাহর কোরআনের পরিচয় দিতে গিয়ে আজ আপনাদের কাছে টুকটুক করে একটা করে কথা বলে যাচ্ছি। কোরআন আল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, সে সম্পর্কে সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার আসছি যিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি আল্লাহ। আল্লাহর পরিচয় হলো চারটে। এক নম্বর আল্লাহ নিজেই বলছেন, কুল।
নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ, বাড়িতে গিয়ে চারটে জিনিসকে যত্ন করবেন। কি কি? এক নাম্বার ব্রেন। উল্টো পাল্টা বাজে মন্তব্য করে আর বাজে টেনশন করে ব্রেনটাকে নষ্ট করবেন না। আল্লাহ ব্রেন দিয়েছে অতি সূক্ষ্ম জিনিস, আর এটা খুব বড় নিয়ামত, এটা খুব বড় নিয়ামত, আল্লাহ দেয়া নিয়ামত আমাদের ব্রেন। আল্লাহ বলছে তোর ব্রেন দিয়েছি, ভালো চিন্তা ভাবনা করবি, সুচিন্তা ভাবনা করবি, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করবি, চিন্তা ভাবনা করবি, লোকের গোঁজা মেরে মেরে বেড়াস না। আমরা সেদিকে না গিয়ে লোকের গোঁজা মারতেই শুরু করলাম, এর দুর্নাম ওর বদনাম করতে শুরু করে দিলাম। চলুন দুই নাম্বার আল্লাহ বলছেন আর একটা তো দেহের মধ্যে অঙ্গ দিয়েছি, সে অঙ্গটার নাম হলো হাড়। হাড়, হাড়টাকে যত্ন করিস। তিন নাম্বারে আল্লাহ বললেন আর একটা অঙ্গ দিয়েছি, তার নাম হলো লিভার। লিভার, লিভারটাকে যত্ন রাখার জন্য আমি আল্লাহ পৃথিবীতে দুটো খাবার তৈরি করেছি। এক নাম্বার হলো পেঁপে আর দু নাম্বার হলো বাতাবি লেবু। এই দুটো খাবার পৃথিবীতে তৈরি করেছি তো লিভারটাকে ঠিক রাখার জন্য। চার নাম্বার হলো কিডনি। কিডনি, এগুলো একটু মনে রাখুন, কিডনি। তো আমি আল্লাহ দুটো কিডনি তোকে দিয়েছি, একটা যদি কোনো মতে খারাপ হয়ে যায় আর একটা দিয়ে তুই কাজ চালিয়ে নিবি, আর যদি দুটোই খারাপ হয়ে যায় বাঁচার আশা ছেড়ে দিবি, বাঁচার আশা ছেড়ে দিবি। ডায়ালিসিস করতে করতে শেষ, আর নয় চেঞ্জ করা ছাড়া উপায় নেই, বাড়ি থেকে ভাববেন। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে আল্লাহ নটা ছিদ্র দিয়েছে। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে ফেরেশতার দ্বারা আল্লাহ পাক আমাদের আত্মা বের করে নেয়। কত মানুষ মারা গেছে দেখবেন আপনাদের গ্রামে, কত মানুষ মারা গেছে দেখবেন, গিয়ে দেখবেন লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, পেশাব ফিরে ফেলেছে। বুঝে নেবেন আত্মাটা ওর পেশাবের রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। কোথায় আছেন আপনি? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে, বুঝে নেবেন আত্মাটা ওর পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে গেছে। কত নারী পুরুষ মারা গেছে দেখবেন লোকটা মরে গেছে, চোখটা চেয়ে আছে, লোকটা মরে গেছে, গালটা হাঁ করে আছে, লোকটা মরে গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে।
আবার দেখবেন লোকটা মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? ইমান নিয়ে যদি কবরে যেতে চান, দয়া করে কোরআন হাদিসের কথাগুলো শুনে, এজমা কেয়াসের কথাগুলো শুনে আমল করে বাড়ি যান। চলুন বাপেরা, এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি তিনটে জিনিস দিয়েছি আলাদা। এক নাম্বার কি? ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলি, হিন্দু মুসলিম ঝগড়া মারামারি না করে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবেন। দুনিয়াতে চলতে গেলে একে অপরের মুআশারাত মুআমালাত, একে অপরের প্রতি ভালো সম্মান শ্রদ্ধা রাখবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত ঢুকে আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। এখানে অনেক মানুষ বসে আছে, দাঁড়িয়ে আছে, ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না। আফসোস, দুঃখ লাগে। আর মুসলমানরা তো এদিকেই পিছিয়ে। মুসলমান লেখাপড়ায়, শিক্ষা দীক্ষা, চিন্তা ভাবনা, গবেষণায় পিছিয়ে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রেগে যাবেন না কেউ। আচ্ছা, বর্তমান পৃথিবীতে ইহুদিদের সংখ্যা বেশি না মুসলমানদের সংখ্যা বেশি? বলুন না, একটু কথা বলুন। ইহুদিদের সংখ্যা বেশি না মুসলমানদের সংখ্যা বেশি? মুসলিমদের সংখ্যা বেশি। এক কোরআন এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুশো কোটি এখন মুসলমান, ঠিক না ঠিক? ইহুদিদের সংখ্যা খুব কম, খুব কম ইহুদিরা। তো ইহুদিদের সংখ্যা যদি কম হয়, মুসলমানদের সংখ্যা যদি বেশি হয়, যুক্তি কি বলে? বর্তমানে মার খাচ্ছে কারা, মুসলমানরা বেশি না ইহুদিরা বেশি? কেন? এদের সংখ্যা তো দুশো কোটি, এরা মার খাচ্ছে কেন? কারণ হচ্ছে কি জানেন? শোনেন, কুল হুয়াল, কোরআনে আছে, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবাসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বাদাকুম বাসা বাদ। কোরআনের দলিল বাবা, আমার কথা নয়, সূরা আনামের মধ্যে আল্লাহ বলছেন, নবী তুমি বলে দাও আমার আযাব হলো তিন ধরনের। কয় ধরনের? কয় ধরনের? আমার আযাব তিন ধরনের। এক নাম্বার হলো মাথার উপর থেকে আযাব আসবে, শাস্তি। দু নাম্বার হলো পায়ের তলা থেকে শাস্তি, আযাব আসবে, মানে ভূমিকম্প টুমিকম্প ইত্যাদি। আর দু নাম্বার হলো পৃথিবীর উপরে আযাব, শাস্তি।
এই আয়াতের পিছনে একটা হাদিস আছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন, তার মধ্যে দুটো কবুল হয়েছে, একটা কবুল হয়নি। কি দোয়া চেয়েছিলেন? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি আপনার কাছে এই দোয়াগুলো চাইছি। কি নবী কি চাইছেন আপনি বলুন। তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি দয়া করে না খাইয়ে মেরে ফেলবেন না, ক্ষুধা দিয়ে মারবেন না। আল্লাহ বললেন, নবী এ দোয়া কবুল হয়ে গেল, আপনার উম্মতদেরকে আমি না খাইয়ে মারবো না, ওরা খেয়েই ওরা মরবে, চিন্তার কোনো কারণ নেই। তো উম্মতে মুহাম্মাদিয়া এত খাওয়া খাচ্ছে, কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, সুগার খেতে খেতে সুগার হয়ে যাচ্ছে, আবার এত খাওয়া খাচ্ছে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, অসুবিধে নেই, যাক। দুই নাম্বার নবীজি দোয়া চাইলেন কি, যে আল্লাহ আমার উম্মতদেরকে আপনি ওই ফেরাউনের ফেরাউনের সঙ্গীদের সাথে যেমন সঙ্গীরা যেমন মরে গেছিল পানিতে ডুবে, ওই রকম ভাবে আপনি মারবেন না আমার উম্মতদেরকে। আল্লাহ আল্লাহ বললেন, নবী এ দোয়া কবুল হয়ে গেল, যান আপনার উম্মতদেরকে আমি পানিতে ডুবিয়ে মারবো না। আল্লাহ ওয়াদা করলেন, আপনার উম্মতদেরকে আমি পানিতে ডুবে ডুবিয়ে মারবো না। যদি দু একটা কোনো কারণে মরে যায় তাহলে শহীদের মর্যাদা সে পেয়ে যাবে। জোরে বলুন, হয়ে গেল। তিন নাম্বার দোয়াটা চেয়েছিলেন কি জানেন? এইটা কবুল হয়নি। সেটা বলেছিলেন, আল্লাহ আমার উম্মতরা যেন নিজেদের মধ্যে মারামারি করে না মরি। আল্লাহ বললেন, নবী এটা আর কবুল হলো না। বড় দুঃখ লাগে কি জানেন, এই কোরআন পাঠালো আল্লাহ। আল্লাহ কোরআনে বললেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো, আল্লাহর কোরআন নবীকে অনুসরণ করে মজবুত করে ধরো, নিজেদের মধ্যে মারামারি ঝগড়া করিও না। আর আমরা কি করলাম জানেন? এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করলো, America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করলো। কারা করলো? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, ভুল হবে বলা, আমরা কিছু মৌলবি কি করলাম? এই কোরআনটাকে নিয়ে তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কুড়ি রাকাত তারাবি, আট রাকাত তারাবি, এক রাকাত বেতের, তিন রাকাত বেতের, কেয়াম করা না করা, মোনাজাত করা না করা, জানাজার পরে দোয়া করা না করা, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠিক?
আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, এইগুলো থেকে একটু সরে এসে আল্লাহর কোরআন মোতাবেক, রসুলুল্লাহ সুন্নাহ মোতাবেক একটু জীবনযাপন করি চলুন। ওই সমস্যাযুক্ত জিনিসে থেকে একটু এড়িয়ে থাকবেন। এজন্য আপনি আমার বক্তব্যতে আপনি কোনোদিন পাবেন না। আমি এখানে বসে বসে বলছিলাম যে আমি এই বিতর্কিত আলোচনাগুলো কেন রাখি না স্টেজে জানেন? কেন রাখি না? আমি কি রাখলে রাখতে পারি না? সব পারি গো বাপ, আল্লাহ আমার ক্ষমতা দিয়েছে, কিন্তু আমি রাখি না। কেন জানেন? সামান্য টুপি নিয়ে মারামারি করে কি করব। আরে ইসলামে আছে মাথায় কিছু দিয়ে নামাজ পড়। আমরা কি করলাম? ইসলাম বলছে দেখ না ও মাথায় কিছু দিয়েছে কিনা দেখ তো। আমরা দেখলাম কি দিয়ে নামাজ পড়ছে সেইটার উপরে ফতোয়া মারলাম। ও টুপিটা গোল, লম্বা, উঁচু, পাঁচকলি, রুমাল হয়ে গেল। ইসলাম বলছে সতর ঢাকা ফরজ, কোরআন বলছে সতর ঢাকা কি? বলুন না, কথা বলুন। সতর ঢাকা, লজ্জাস্থান ঢাকা কি ফরজ? ইসলাম বলছে সতরটা ঢেকেছে কিনা দেখ তো, ও লজ্জাস্থান দেখা যাচ্ছে কি দেখ, ঢেকেছে কি দেখ। আমরা কি করলাম জানেন? কি দিয়ে ঢেকেছে তার উপরে ফতোয়া মারলাম। ও লুঙ্গি পরে নামাজ পড়ছে, ওর নামাজ কবুল হয়ে গেছে। ও পায়জামা পরে নামাজ পড়ছে, ওর নামাজ জান্নাতে ঢুকে গেছে। আর ও প্যান্ট পরে নামাজ পড়েছে, ও কাফের বেঈমান মুশরিক হয়ে গেছে। ব্যাস হয়ে গেল। এই তো হয়েছে আমাদের অবস্থা। এজন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি, চেষ্টা করুন আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ মোতাবেক, হাদিস মোতাবেক কথাগুলো আলোচনা করতে, শুনতে, বুঝতে, আমল করতে যেন আল্লাহ তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। এবার আসছি, আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি? ব্লাড গ্রুপ আলাদা। দু নাম্বার কি? শুনে নিন, চোখের রেটিনাটা আলাদা। চোখের রেটিনা এটা আলাদা, এক নাই কারণ, কোরআনে দলিল। তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। আধার কার্ড করার সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, এই ফিঙ্গারপ্রিন্ট আলাদা, কোরআনে আছে। আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযওয়ামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সূরা কিয়ামার মধ্যে আল্লাহ বলছেন, মানুষ কি মনে করেছে আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না? এই পৃথিবীতে যেমন ওদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে যেমন কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআনকে নিয়ে গবেষণা করলো সারা বিশ্ব, আর আমরা সেই কোরআন থেকে পিছিয়ে পড়ে রইলাম। চলুন আরো দুটো এগিয়ে যাচ্ছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে Abdullahil Maruf, তুই এই উত্তর চব্বিশ পরগনার লোকেদের আমার কোরআনের বাণী কতটা শোনাবি, আমার নিয়ামতের কথা কি শোনাবি রে ওদের, তুই শেষ করতে পারবি? কোরআন বলছে, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি।
সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। একুশ নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলোকে যদি কলম বানাস, সমুদ্রের পানি নিয়ে যদি কালি তৈরি করিস, আমার গুণগান যদি লিখতে শুরু করিস, লিখেও শেষ করতে পারবি না। অন্য আয়াতে আল্লাহ বললেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বললেন, পৃথিবীর নিয়ামতগুলোকে যদি তোরা গণনা করতে শুরু করিস, গুণেও শেষ করতে পারবি না। এজন্য আমার বাপেরা, এই পৃথিবীর নিয়ামতের ভিতর থেকে একটা শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ রসুলকে পাঠানো, আর আরেকটা নিয়ামত হলো কি, রসুলের উপরে কোরআন নাজিল করা। জোরে বলো। সেই কোরআন আমার সামনে রয়েছে। আজকের এই কোরআন থেকে একটা সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো। শুনতে রাজি আছেন মা? হ্যাঁ, চলো আগে এবার কোরআনের পরি আচ্ছা কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয় দেবো, তারপরে কোরআনের পরিচয় দিয়ে কোরআনের ওই সূরাটির ভিতরে ঢুকে যাব। চলো, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো? আচ্ছা, নবীদের পরিচয় কটা শুনে নিন। নবীদের পরিচয় হলো তিনটে। কটা কটা কটা? তিনটে। আল্লাহর পরিচয় হলো চারটে, মাথায় রাখুন। নবীদের পরিচয় হলো তিনটে, কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। এই পৃথিবীতে কোনো নবীর চরিত্র খারাপ ছিল না, আর থাকবে না, জোরে বলুন। প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছেন। এজন্য নবীদের সম্পর্কে বাজে মন্তব্য কোনোদিন করতে যাবেন না, সাহাবীদের সম্পর্কে বাজে মন্তব্য কোনোদিন করতে যাবেন না। প্রত্যেকটা সাহাবী হলেন নক্ষত্রের ন্যায়। আল্লাহ রাসূল বলেছেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতিদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে তার মাধ্যমে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে। চলো এবার আসছি, এক নাম্বার হলো নবীদের, নবী যিনি হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার হলো যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার হলো যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। একটা হোক বা পঞ্চাশটা হোক, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআনুল কারীম নাযিল করা।
কি ভাবলেন আপনি? এই কোরআন কি যাতা ভাবলেন? এক হাজারেরও বেশি মুজিজা, তার মধ্যে একটা বলবো, আমি বলবো কি বলুন? এই দেখেন একটা ছোট্ট মুজিজা বলছি, মানে সংক্ষিপ্ত সময়ের মধ্যে, মুজিজা ছোট নয়, মানে ঘটনাটা ছোট্ট করে বলছি বোঝার জন্য। আল্লাহ রসুল একদিন দাঁড়িয়ে আছেন, সঙ্গে কিছু সাহাবী রয়েছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, সঙ্গে কিছু সাহাবী আছেন। একটা মৌমাছির দল, মৌমাছির দল উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর নবী মৌমাছিদের দিকে লক্ষ্য করে বললেন, হে মৌমাছির দলেরা দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির দলটা দাঁড়িয়ে গেলেন। যেই দাঁড়িয়ে গেল, আল্লাহ রসুল বললেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, উত্তরটা আমাকে দিয়ে যাও। আল্লাহর নবী বললেন, ওরে মৌমাছির দল, পৃথিবীর জমিনে হাজার রকমের ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কোনোটা টক, কোনোটা মিষ্টি, কোনোটা তিতো, কোনোটা কষা, তো তোমাদের পেটের ভিতরে মধুটা এত মিষ্টি হয় কিভাবে? সঙ্গে সঙ্গে মৌমাছির দলের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিলেন। ওই সময় সঙ্গে সঙ্গে একটা মৌমাছির ভেতর মৌমাছি বলল, কি জানেন? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছেন, তিনি আমাদের আদেশ করেছেন, তোমরা যেখান থেকে মধু সংগ্রহ করবে, যেখান থেকে মধু সংগ্রহ করবে, সেখান থেকে আমার চাকে আসার মাঝখানে রাস্তায় যতটুকু সময় পাবে আখিরি নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসবে। কি ভাবলেন বাপেরা? বাড়ি থেকে ভাববেন। চলুন এবার আসছি আমাদের নবীর পরিচয়টা দিয়ে দিই। আমাদের নবী কোন বংশের মানুষ ছিলেন? কুরাইশ। কুরাইশ কার নাম শুনেনি? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। বাবা সুবহানাল্লাহ বলতে এতই কষ্ট আপনাদের? যদি কষ্ট হয় আর বলবো না সুবহানাল্লাহ বলতে, চিন্তার কোনো কারণ নেই। রাসূলুল্লাহর পরিচয় পাচ্ছেন আপনি। শুধু তো আমরা পরিচয় না দিয়ে নবী নবী করে চিৎকার করি। চলুন, নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুগুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না।
নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট। আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারিস, জুবায়ের, মোকাইম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, পরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। এরপরে আসছি, কোরআন নাজিল হলো নবীর উপরে। এখন কোরআনের পরিচয়টা দিয়ে দিই, শুনে নিন। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে, কত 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 ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। এগুলো মনে রাখবেন। আজকের তারিখটা কত আছে বাবা? তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, তাই তো নাকি? কি বার ছিল আজকে? মঙ্গলবার। আর কোরআন এসছে কবে? ছশো দশ সালে, ছশো দশ সালে পয়লা ফেব্রুয়ারি সোমবার। বাড়ি থেকে দুটো সাল লিখবেন, উপরে লিখবেন তেইশ বারো দু হাজার পঁচিশ সাল, আর নিচেই লিখবেন দুই এক ছশো দশ সাল। মাইনাস প্লাস করবে, করলেই পেয়ে যাবে কতদিন আগে এই কোরআন নাজিল হয়েছে। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর আমাদের প্রথম বাক্য এখন কি জানেন? রাগ করবেন না কেউ, গেল গেল গেল, পেট শান্তি দুনিয়া শান্তি। এই কোরআনে আছে বিরাশি জায়গায় নামাজের কথা বিভিন্ন অ্যাঙ্গেলে, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। আমরা লেখাপড়ায় পিছিয়ে আছি। রাগ করবেন না, খারাপ সেন্স নেবেন না কিন্তু। চলুন, এখানে অনেক মানুষ আছে দেখবেন, একদম বাস্তব বলছি, আমার মা বোনরা কেউ রেগে যাবেন না দয়া করে। অনেক বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে সানসেট গুলোতে বিশাল বড় বড় কেতাব কেনা আছে, ছেলে আমার আলেম হবে, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে। আর অনেক বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে।
বাবা, হাঁড়ি দিয়ে ঘর ভর্তি না করে কেতাব দিয়ে ঘর ভর্তি করুন। ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান। অনুরোধ করে বলে যাচ্ছি, শতমূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। একশো জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, বারো জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ লেখাপড়ার গুরুত্ব কত বেশি জানেন? শুনলে চমকে যাবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা যেমন ছেলেদেরকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন? ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয় সে কেবল নিজেই শিক্ষিত হয়, একজন নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারটা শিক্ষিত হয়। নারী শিক্ষার গুরুত্ব খুব বেশি গো বাপ। এই কোরআনে এক তিনটে সূরা আছে শুধু নারীদের আলোচনা। সূরায়ে নিসা, সূরায়ে নিসার মধ্যে নারীদের আলোচনা, সূরায়ে নূর নারীদের আলোচনা, সূরায়ে আহজাব নারীদের আলোচনা। কোথায় আছেন আপনি? আপনি তো সব ভাবেননি কোনোদিন। এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত কত কত? আড়াইশো রকমের হারাম। আর এই কোরআনে আছে আড়াইশো রকমের হালাল। আপনি কটা হারাম জানেন? ওই সুদ খাওয়া, মদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, আর জানে না। আড়াইশো রকমের হারাম। দু চারটে বলবো? হ্যাঁ, এই দেখুন, স্ত্রীর পিতামাতা, স্ত্রীর পিতামাতাকে গালি দেওয়া হারাম। স্ত্রীর পিতামাতাকে, শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম। এবার আপনি এখানে বসে ভাবুন, ঈদের দিন রাতের বেলা, ঈদের দিন রাতের বেলা একটু রাত করে ঘুমিয়েছেন, সকালবেলা আপনার স্ত্রী ঈদের দিন সকালবেলা উঠতে একটু দেরি করেছে বেচারা, একটু দেরি করেছে বেচারা, উঠতে পারেনি ঠিক মতো, এখন খাবার তৈরি হয়নি। ও করেছে কি, ঈদের নামাজ পড়তে যাবে, খাবার এখনো হয়নি, স্ত্রীকে করলো কি, ঈদের দিন সকালবেলা তার মামা তুলে গালাগালি করলো, এমনকি মরা বাপটাকে কবর থেকে তুলে আনলো, মরা মাটাকে কবর থেকে তুলে আনলো, তার চোখের পানি ফেলেই দিয়ে ও করলো কি, গোসল করে নতুন জামা কাপড় পরে আতর সুরমা মেখে দুই রাকাত ঈদের নামাজ মাঠে গিয়ে ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের বুকে বুকে মিলছে। হাও মনে করলো ঈদের নামাজ আল্লাহ কবুল করে ফেলেছে। এত সোজা নয়, এত সোজা নয়। কোরআনে বলা হয়েছে নাসাবা ওয়া সিহরা, শ্বশুর জামাইয়ের সম্পর্ক আল্লাহ দিয়েছে, দিয়ে বংশ বিস্তার করেছে। কোথায় আছেন আপনি?
আরেকটা বলছি শুনুন, আরেকটা হারাম। আল্লাহ রসুল বলেছেন লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব জাহান্নাম, যারা জমির আলচুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানি, রাগ করবেন না। আর একটা হারাম দিচ্ছি, রাগ করবেন না আমাকে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। চার নম্বর পারা দশ সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা দশ নম্বর আয়াত। যারা নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, এতিমের মাল যারা খায়, এতিমের মাল যারা ভক্ষণ করে, ওরা ওদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ ওদের নামে ওদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। রাগ করবেন না, বাপ মারা গেছে চাচা বেঁচে আছে, বাপ মারা গেছে চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব। আ রাগ করবেন না, যারা এতিমের মাল খেয়ে নেয় তারা হলে জাহান্নামী। বাবা কত মাদ্রাসা আছে দেখবেন, কত মসজিদ আছে, কত ব্যক্তি আছে দেখবেন, এতিমদের এতিম বাচ্চাদের নামে চাঁদা তুলে, এতিমদের নামে চাঁদা তুলে নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে ফেলেছে। বাবাজি আরো দেখেন হারাম কেমন বেরোচ্ছে টুকটুক টুকটুক করে, রাগ করবেন না, অতি বাস্তব কথা বলে যাচ্ছি। হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারণে পাকা চালিয়ে তাহাজ্জুদ। বাবা বাবা, হারাম শুনবেন? আড়াইশো রকমের হারাম আছে এই কোরআনে, আড়াইশো রকমের হালাল আছে এই কোরআনে। আমার বাপেরা আজকে যে কেতাবের আলোচনা শুনতে বসেছেন, আমি এই জন্যই আপনাদেরকে বলেছিলাম ওয়াজ শোনার লোকের খুব অভাব গো বাপ, আওয়াজ শোনার লোকের অভাব নেই। তাই আমার কপাল খুব ভালো যে আপনারা এখানে কষ্ট করে বসে আছেন। আমার পরবর্তী বক্তা আওলাদে মোজাদ্দেদুজ্জামান, তিনি আসবেন, আখরি মোনাজাত করবেন, তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। তাই তার অপেক্ষায় হয়তো আপনারা অনেকে বিক্ষিপ্তভাবে এতায় ওতায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। বাবা আমার তো তেমন ইলিম কালাম নেই, আমার তেমন জ্ঞান নেই বাপ, তবে যতটুকু আল্লাহ দিয়েছে তার ভেতর থেকে আপনাদেরকে যতটুকু আল্লাহ পাক বলাচ্ছেন সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি।